৫,৫০০ টাকা জোড়া, ৫,৫০০ টাকা জোড়া, রানিং।
৫,৫০০ টাকা জোড়া, এটা ৫,৫০০, এটা ৫,৫০০ টাকা জোড়া না?
হ্যাঁ, এগুলো রানিং।
এটা কি সম্পূর্ণ রানিং?
জি জি, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। ৫,৫০০ টাকা পাখিগুলো
আবার নিচের গুলো আছে লুটিনো, এগুলো ডিম বাচ্চা করা, হ্যাঁ রানিং।
নিচের কোকাটেলগুলো আপনার নিতে পারেন ৫,৫০০ টাকা করে, সম্পূর্ণ রানিং জোড়াগুলো, সম্পূর্ণ রানিং, সবগুলো রানিং না?
জি জি,
এগুলো কত করে পড়বে?
এগুলো একই দাম ভাই, ৫,৫০০ টাকা জোড়া।
কি দাম?
আর ইয়া গ্রে গুলো, ঝর্ণা গুলো, এগুলো ৪,০০০ টাকা জোড়া।
৪,৫০০, ৪,৫০০, ৪,০০০।
৪,০০০, ৪,০০০। জি,
আর যে একটা দেখতে পাচ্ছি,
এগুলো মাত্র সেল করছি ভাই, এই যে ভাই নিচ্ছে।
এটা সেল করছেন, কে নিচ্ছে ভাই? এটা কত সেল করলেন ভাই?
এটা ২৫০০ টাকা ভাই। বাজিগা, বাজিগা,
বাজিগার অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। বাজিগার কত করে ধরছেন ভাইয়া?
বাজিগা ভাই, এগুলো ৭০০ টাকা জোড়া, পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে। আমি কিন্তু পাইকারি দিই বাজিগা,
৭০০ টাকা চাওয়া দাম ভাই, যদিও পাইকারি দিয়ে পাইকারি নিলে রেট কম আছে ভাই,
পাইকারি রেট কম আছে, ওনারা নিয়ে আবার বিক্রি করে তো, খুচরা এক দুই পিস নিলে একটু রেট বেশি পড়ে।
এক জোড়া দুই জোড়া না, তাও ভাইয়ের সাথে মোবাইলে কথা বলতে পারবেন। ভাইজান, এই যে ব্লু কোনটা কত?
ব্লু কোনোর ভাই, এটা ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার, এটা দাম চাওয়া হচ্ছে ১২,৫০০ টাকা, ১২,০০০ রাখতে পারবো।
আর কি ডিএনএ কার্ড আছে ভাই?
না না, ডিএনএ কার্ড নয় ভাই,
ডিএনএ কার্ড না, তবে মাস্টার পেয়ার
এটা ব্রিডিং পেয়ার ভাই,
গ্যারান্টি করতে পারবে। আপনারা ব্যাগ সাথে কথা বলবেন, পাখির জন্য সংগ্রহ করতে পারবেন। কত হচ্ছে জোড়া না?
১২,০০০ টাকা রাখা যাবে ভাই।
Fixed price.
Fix তো আসলে বলি না, একটু কম রাখা যাবে ভাই।
তো দর্শকরা অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাবে। আপনি এখানে যদি কেউ যদি মোবাইলে যোগাযোগ করে নিতে চান তাহলে পাখি ডেলিভারি দেওয়া সম্ভব?
ইনশাল্লাহ আমরা ডেলিভারি সারা বাংলাদেশে দেই, তবে শর্ত সাপেক্ষে।
শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবেন না?
জি, পুরা ক্যাশ পেমেন্ট করতে হবে।
ফুল ক্যাশ পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে, এরপরে পাখি ডেলিভারি করবো।
আপনার মোবাইল নম্বর
অনেকেই এই কথা বলে ভাই পাখি পাঠায় আনলে টাকা নেবেন না, না এভাবে হবে না।
গ্যারান্টি সহকারে বাইরে এখানে আপনার টাকা দিয়ে হিসাবে পাখি নিতে পারেন।
জি,
তো ভাই আপনার মোবাইল নম্বর?
01757321826, লোকেশন মিরপুরে।
ভাইয়ের বাসা কিন্তু মিরপুরের পাখি হাটের পাশে,
জি, ওই হাটের পাশে বাসা।
হাটের পাশেই বাসা, তাই না?
জি জি, ঠিক আছে ভাই, আল্লাহ।
তো ভাইয়া ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।